নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ভাগ্যফল চ্যানেল এবং আজ আমি নিয়ে এসেছি 15ই আগস্ট 2025 শুক্রবার তারিখের জন্য S নামের মানুষের বিশেষ ভাগ্যফল ও রাশিফল। সুতরাং যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির S এবং বাংলার দন্তস্ব এবং তালবস্য দিয়ে শুরু, তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই দিনে আকাশে গ্রহের চলন এমন কিছু ঘটাবে যা আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। চলুন শুরু করি আজকের মহাজাগতিক যাত্রা। আজ চন্দ্র অবস্থান করছে কর্কট রাশিতে, যা আপনাকে আবেগপ্রবণ ও পরিবারের দিকে মনোযোগী করবে। সূর্য সিংহ রাশিতে নেতৃত্বের শক্তি জাগ্রত করবে। শনি কুম্ভ রাশিতে বিপরীতমুখী, পুরনো কাজের ফল আজ সামনে আসবে। মঙ্গল বৃশ্চিকে, সাহস বাড়বে, তবে রাগ নিয়ন্ত্রণ জরুরি। আর শুক্র তুলা রাশিতে প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এবারে বলবো S নামের মানুষদের জন্যে এই 15ই আগস্ট 2025 দিনটির কর্মজীবন ও ব্যবসা কেমন যাবে। আজ সিদ্ধান্ত নেওয়ার সময়, তবে বড় বিনিয়োগে তাড়াহুড়ো নয়। সহকর্মীদের সাথে মতবিরোধ হলেও শান্ত থাকুন, কারণ সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত সময় সবচেয়ে শুভ। ব্যবসায়ীদের জন্যে দুপুরের আগে নতুন চুক্তি করা লাভজনক হবে। প্রেম ও সম্পর্ক। প্রেমে আজ বোঝাপড়া বাড়বে, অতীতের ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। অবিবাহিতদের জন্যে নতুন কারোর সাথে দেখা হওয়ার সম্ভাবনা প্রবল। হতে পারে আপনাদের বন্ধু সার্কেলের মধ্যে আপনি আপনার জীবন সঙ্গীকে খুঁজে পেলেন, তবে সম্পর্ককে সময় দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। এবারে বলবো আর্থিক অবস্থা। টাকা পয়সা লেনদেনে সতর্ক থাকুন। যারা শেয়ার মার্কেট বা ট্রেডিং করেন তারা দুপুরের পর সুযোগ পেতে পারেন। পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। হতে পারে আপনি কাউকে ঋণ দিয়েছিলেন সেই টাকা বা কোনো খাতে বিনিয়োগ করেছিলেন সেই টাকা ফেরত পেতে পারেন।
স্বাস্থ্য, জল বেশি করে পান করবেন এবং বিশ্রামে মনোযোগ দিন। পেটের সমস্যা বা হালকা সর্দি কাশি হতে পারে এই সময়, তাই ঠান্ডা গরম খাবার একসাথে খাবেন না। সকালে 15 মিনিট হাঁটলে দিন ভালো যাবে। এই গেল আজকের দিনের কর্ম, প্রেম, ব্যবসা, স্বাস্থ্য এবং আর্থিক অবস্থা সম্পর্কিত সমস্ত তথ্য। এবার বলবো শুভ দিক এবং তার প্রতিকার। আজকের শুভ রং নীল ও সবুজ। সুতরাং আপনারা এই দিনটিতে নীল এবং সবুজ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। শুভ সংখ্যা 3 ও 6। শুভ দিক পূর্ব ও উত্তর। প্রতিকার হিসাবে সকালে তামার পাত্রে জল নিয়ে সামান্য গুড় দিয়ে সূর্যকে অর্ঘ্য দিন এবং পরিবারের বড়দের আশীর্বাদ নিন। এতে করে আপনার দিনটি শুভ যাবে। আজকের দিন আপনাকে পরীক্ষা করবে, কিন্তু মনে রাখবেন, যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। আপনার আত্মবিশ্বাসই আজ আপনার সবচেয়ে বড় শক্তি। এই ছিল S নামের মানুষদের জন্যে 15ই আগস্ট 2025-এর বিশেষ ভাগ্যফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আজকের দিনের মতোই সমস্ত দিনের ভাগ্যফল আপনাদের সামনে খুব সহজেই চলে আসে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। আগামী দিনে আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ভাগ্যফল চ্যানেল এবং আজ আমি নিয়ে এসেছি 15ই আগস্ট 2025 শুক্রবার তারিখের জন্য S নামের মানুষের বিশেষ ভাগ্যফল ও রাশিফল। সুতরাং যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির S এবং বাংলার দন্তস্ব এবং তালবস্য দিয়ে শুরু, তাদের।